রে এই কোথায় যায়? হ্যাঁ, বড় লেখাপড়া হয়ে গেছে না, ডিগ্রি পাস করে ফেলাইছো। হ্যাঁ, আমার চেয়ে বেশি বুঝে ফেলাইছো। হ্যাঁ, যা না আমার সামনে যা।
যাবো না কি করবো? আপনি তো বলেছেন আমার ভাইকে সূর্য ওঠার আগে এই গ্রাম থেকে চলে যাওয়ার।
এই কি রে, তোরে কি বলছি আমি?
আচ্ছা স্যার, আপনি তো যাই বলছেন।
আমি বই তো বলতে তাই চলে যাবি? হ্যাঁ, এই তুই আমার উপরটা দেখলি নাকি? তোরা মারতাম দেখে তুই আমার মতো খুব নারাজ, আমার ভিতরটা দেখলি না? না দেখবি কোত্থেকে? আরে দেখবি কোত্থেকে? হ্যাঁ, তোরা তোমার রক্তের কেউ না, রক্তের কেউ না। এই যা তুই আমার সামনে যা, যা, যাইয়ে দেখা, যাইয়ে দেখা আমার সামনে কত বড় সাহস হয়েছে।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, আমার ভাইটা খুব সহজ সরল তো অতটা বোঝে না।
না এখন তো বুঝবি না, তুইও বুঝবি না। হ্যাঁ, কেমনে বুঝবি? হ্যাঁ, তুই তো আমার রক্তের কিছু লাগস না। হ্যাঁ, আমার উপরটা দেখেছিস, ভিতরটা এখনো দেখিস নাই। জানা জানা আমার মেয়েকে কান্দাইয়া আমার মেয়ে।
চাচা আমি বুঝতে পেরেছি, আমার ভাইটা খুব সহজ সরল তো অতটা বোঝে না, তাই ক্ষমা করে দিন আমাকে।
আরে ক্ষমা? কিসের ক্ষমা করবো? হ্যাঁ, আমার উপরটা তো দেখছস, ভিতরটা দেখছ নাই। আমি তোদের রাগারাগি করি না, এখন থেকে আর রাগারাগি করবো না। হ্যাঁ, আর তুই শিক্ষিত মানুষ হইয়া তুই আমার মেয়েরে কান্দাইয়া কেমনে যাবি রে? হ্যাঁ, এই এখন থেকে আর যাবি না, যাবি আমার ওই বাড়িতে যাবি, ওখানে গিয়ে সবাই থাকবি। তোর চাচা এখনো মরে যায় নাই, বাইসে আছে তো। যা যা কইতেছি, এই খাড়া দিতে কম যা। মা ওরে নিয়ে যা।
ডেইলি সকালবেলা তুমি খালি পিছু ডাক দাও কেন আমার?
কাট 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 দিয়ে।
ডেইলি সকালবেলা তুমি কেন পিছু ডাক দাও মা বলতো?
বাজান, তোর বাপরে ডাক্তারখানা নিতে হইব, একটু লয়ে যাস না বাজান, আমি তো দুটা পায়ে ধরি বাবা, এমন করিস না,
আহ কি করো তুমি? আহ ঠিক আছে, দেখতে দেখতে পায়ে ধরা লাগবে না, তুমি আমাকে দেখে পাপের খাতাটার নাম লেখাবা, পাও কাটা ধরো।
এমন করিস না বাজান,
ঠিক আছে দেখতেছি। হ্যাঁ দেখে আমি তো এখানে যেতে পারবো না, আমার দুটো বন্ধুরে রাখবি, ঠিক আছে? আজকে তোমার জন্মের মতো একটা ডাক্তার কাছে নিয়ে যাবো,
কেমন কথা কস বাজান এটা?
ঠিক আছে? তুমি থাকো, আমি দুটো লোক পাঠাইতেছি।
দুটো লোক পাঠাইতেছি না নিয়ে আসতেছি দিলাম।
হয়েছে হয়েছে, আউট হয়েছে, ফ্রেম আউট হয়েছে।
তুমি যদি আর একবার উল্টাপাল্টা কথা বলো তাহলে তুমি কিন্তু আমাকে হারাবা।
তোরে হারাবো মানে?
আমি যদি আলমকে না পাই তাহলে তুমি কিন্তু আমাকে হারাবা, আমি কিন্তু বলে দিলাম আব্বা।
নুসরাতের মা, আমি তো কোনো ভুল করতেছি না।
কি হইছে? ভুল করতেছো না তুমি, পদে পদে ভুল করতেছো তুমি। মাইয়া যদি আমার কিছু কইরা বহে তাহলে তোমার কিন্তু আমি মাফ করবো না। তুমি যা কয় মাইয়া মাইনা নাও।
তুমি ঘরে যাও, আয় আমার সাথে।
আবার যাই ঠিক তোমার
বলে দিচ্ছি তোমাকে।
দেখো আব্বা, তোমাকে আমি বলে দিচ্ছি, আমি যদি আলমকে না পাই তাহলে তুমি কিন্তু আমাকে হারাবা।
কি কইলি মা? আমি তোরে হারাবো?
কাটি
এটাই আমার শেষ।
তুই এত বড় কথা বলতে পারলি? বলবি না কা? বলবি না কা? হ্যাঁ, এই নুসরাতের মা, ও কি বললো? ওকে নাকি আমি হারাবো? আমি কি কোনো ভুল করতেছি?
ভুল করতেছো না, তুমি পদে পদে ভুল করতেছো। আমার মাইয়া যদি কিছু হয় তোমার আমি মাফ করবো না। দেখো ও যা কয় মাইনা নাও।
কাটি।
আয় আমার সাথে।